তো hello guys, welcome to the another blog video. তো সকলকে গুড মর্নিং, শুভ সকাল। তো ভাই ঘাটটা দেখো, গেস করে কোথায় হতে পারে, খালি প্লেসটা দেখো ভাই। এই সকালে ঠিক সাতটা বাজছে, আর এই সূর্যের আলোটা মানে নদীতে পড়ছে, কত সুন্দর লাগছে দেখো। আর এখানকার বালি দেখে না ভাই, হ্যাঁ সলিড বালি একবারে। এটা হচ্ছে আমাদের সেই পুরনো রসুনপুর ঘাট। তো এখানে কালকে রাত্রে ঢোকা হয়েছিল, মোটামুটি দশ বারোটা গাড়ি ছিল, পরেই ভোরের দিকে লোড হলো আমাদের। লোড হওয়ার পর গাড়িটা এখানে ডালা তুলে দাঁড়িয়ে গেছিলাম, ঠিক এই সোনালি রোদ্দুরের পাশে। সরি গাইস, তখন তো রোদ্দুর ছিল না। তো এখানে ডালাটা তুলে দাঁড়িয়ে গেছিলাম, জল ঝরাচ্ছি। আর আমাদের ঠিক লোড হয়েছিল ওই যে এখানেতে লোডিংখানাতে দেখুন, এই টেলাগুলো লোড হচ্ছে, এখানেতে লোডিং হচ্ছিলো। মাল ভাই সুপার মাল। তো সবাইকে বলবো আসতে পারে ঘাটে। ঘাটে দানা দেখে নাও, সলিড দানা, যেরকম দানা সেরকম কালার। আর ভাই প্লেসটা কিন্তু ভাই আগের বছর থেকে এবছর আরও ভালো লাগছে, কারণ পুরোটাই বাঁধ দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ। ওখানে কিছু ক্যালভেট দিয়ে দিয়েছে, পাইপ দিয়ে জলটা পাস হচ্ছে। আর জল এত পরিষ্কার জল একবারে কাঁচের মতো, একবারে পুরো ব্লু কালারের জল, সেই লাগছে একবারে। এখানে সবাই গাড়ি ফাড়ি ধোয়াধুয়ি করছে, আমরা এখানে ধুচ্ছি দেখতে পাচ্ছ। আর বক্ষীরাজ পেছনে আছে, আর এই যে পাইলট ওপর উঠে আছে, ওকে ওপর থেকে গাড়িটা পুরো একদম পুরো ফুল ক্লিন করে আমরা বেরিয়ে যাবো।